হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। দারুণ বড় আপডেট, ইউএসকে কাঁদানোর মতো কিন্তু ডিল ক্যান্সেল হয়ে গেল। ইউএস যে জিনিসটা, ডোনাল্ড ট্রাম্প যে জিনিসটা পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, সেই জিনিসটা তার হাত থেকে বেরিয়ে গেল। কি হয়েছে ব্যাপারটা হচ্ছে, সত্যিকারে কি ভারত এবং চীন মিলে ইউএসকে কাঁদানো প্ল্যান করেছে? যে সমস্ত ডিলগুলো ইউএস করতে বারণ করেছিল, সেই সমস্ত ডিলগুলো কিন্তু ভারত এবং চায়না করছে। যে জিনিসটা পাওয়ার জন্য ইউএস দিন রাত এক করে দিয়েছে, সেই জিনিসটা ইউএস এর হাত থেকে টুক করে চলে গিয়ে ভারতের হাতে চলে এলো। ট্রাম্প দাদু যে ভূমিকা পালন করেছে ট্যারিফ নিয়ে, যে ভূমিকা বিভিন্ন দেশের ওপর দিয়ে মানে প্রভাব ফেলেছে, চেয়েছিল পুরো বিশ্ব যেন তার খুঁটির নিচে আসে, সেটা ট্রাম্প দাদু আর পালন করতে পারলো না। কারণ ট্রাম্প বিশ্বকে ভয় দেখানোর চেষ্টা করেছিল যে তুমি যদি আমার আন্ডারে না থাকো, তোমার দেশের উপর আমি ট্যারিফ লাগাবো। এটা ভারতের ওপরে অ্যাপ্লাই করেছিল। কিভাবে অ্যাপ্লাই করেছিল? ভারত যেন রাশিয়ার সাথে কোনো প্রকার ব্যবসা না করে, কোনো প্রকার যেন ভারত রাশিয়ার সাথে ব্যবসা না করে। কারণ ভারত রাশিয়া থেকে কাঁচা তেল কিনছে এবং কাঁচা তেল কেনার ফলে সেই তেলটাকে পিউরিফাই করে অকটেন, পেট্রোল, ডিজেল তৈরি করে সেটাকে বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করছে এবং সেটা হাই রেটে বিক্রি করছে। এবং যেহেতু ভারত রাশিয়ার কাছ থেকে মানে কাঁচা তেল কিনছে, রাশিয়ার কাছে একটা হিউজ টাকা যাচ্ছে এবং রাশিয়া সেই টাকা নিয়ে অস্ত্র বানিয়ে ইউক্রেনের ওপর আক্রমণ করছে। অতএব ভারত যেন কোনোভাবে রাশিয়ার সাথে ব্যবসা না করে, এটা ছিল ট্রাম্প দাদুর সব থেকে বড় ডিল। কারণ যদি ভারত রাশিয়ার সাথে ব্যবসা করে, ভারতের ট্যারিফ কয়েক গুণ আমি বাড়িয়ে দেবো। এই যে ট্যারিফ ট্যারিফ খেলা ট্রাম্প বাবু, ট্রাম্প চাচা শুরু করেছিল না, এই ট্যারিফ ট্যারিফ খেলাতে ভারত বুড়ো আঙুল দেখিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে। ভারত অন্য খেলা খেলতে লেগে গেল। হ্যাঁ, এর ফলে ভারতে কি কোনো প্রভাব পড়বে? পড়েনি। তুমি বারণ করেছো, আমি শুনিনি। কারণ ভারত রেকর্ড করে দিয়েছে, ওয়ার্ল্ড রেকর্ড করে দিয়েছে। ভারত ইরাকের কাছ থেকে তেল কিনে এবং সব থেকে বেশি তেল কিনে রাশিয়ার কাছ থেকে। অগাস্ট মাসে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভারত রাশিয়ার কাছ থেকে টু মিলিয়ন ব্যারেল তেল কিনেছে, যেটা হায়েস্ট ভারতে তেল কেনা নয়। তারপর পনেরো দিনে ইরাকের কাছ থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে। এবং ইউএসকে আরও একটা সেকেন্ড ঝটকা, কেঁপে থরথর থরথর করে কাঁপছে ইউএস। সেকেন্ড ঝটকা দিল ভারত। একদিকে যেমন বারণ করা সত্ত্বেও কাজ আমরা করে দেখিয়েছি, অপরদিকে সেকেন্ড ঝটকা দিল কি, দেখো যখন ইউএস ভারতকে তেল কেনার জন্য বারণ করছে, ঠিক সেই সময় ভারতের ওপর ট্যারিফ চাপিয়ে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দিচ্ছে। এমনকি শোনা যাচ্ছে যে আরও ট্যারিফ চাপাতে চলেছে ভারত। আর সেই সময় যে দেশ ভারতের প্রতিবেশী এবং ইউএস সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত মনে করে চায়নার সাথে ভারতের শত্রুতা হ্যাঁ আছে, সেই চায়না এবার ভারতকে সম্পূর্ণরূপে সাপোর্ট করলো। চায়না একটা কথা ক্লিয়ার ছিল, ডোনাল্ড ট্রাম্পকে ক্লিয়ারভাবে টুইট করে জানিয়ে দিয়েছে যে ভারত ভাই কার সাথে ব্যবসা করবে না করবে এটা ভারতের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে তোমার নাক না গলানোই ভালো। যে কম পয়সায় মাল দেবে ভারত তার সাথে ব্যবসা করবে, এমনকি বলে দেয় আমিও তার সাথেই ব্যবসা করছি। ইউএস এই কথা শুনে মানে থমকে গেছে যে হলো তো হলোটা কি, হ্যাঁ হলো তো হলোটা কি। এবং তার সাথে ইউএস আরও একটা মানে চায়না আরও একটা ইউএসকে ঝাটকা দেয় যে তোমার সাথে আমার যা ডিল চলছে না ডোনাল্ড ট্রাম্প, শুনে রাখো, তোমার সাথে আমার যা ডিল চলছে সমস্ত ডিল আমি ক্যান্সেল করতে চলেছি। আর এই নিউজটা যখনই এলো গতকাল এবং আজকে দিন মানে দুপুর পর্যন্ত ওয়াশিংটন ডিসিতে ডোনাল্ড ট্রাম্প মিটিং ডাকলো। কারণ কারণ একটাই, সেটা হচ্ছে এই যে ভারত ভারতের সাথে সম্পর্ক চীনে হতে চলেছে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করতে পারলো না এবং মেনে নিতে পারলো না মেনে নিতে পারলো না। আপনারা জানেন যে অগাস্ট মাসে আঠেরো তারিখ, আঠেরো উনিশ কুড়ি চায়নার যে যিনি ফরেন মিনিস্টার ওয়াং হি ভারতে আসে, আর ভারতে এসে তিনি প্রথম দেখা করেন নরেন্দ্র মোদীর সাথে, তারপর আমাদের ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর স্যারের সাথে, তারপরে দেখা করেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল স্যারের সাথে দেখা করেন। এবং এনারা দুজন এই যে দেখতে পাচ্ছেন ওয়াং হি এসেছে, ওয়াং হি এসে এস জয়শঙ্কর মানে আমাদের ফরেন মিনিস্টারকে বলেছেন যে ভারত এবং চায়না যে সমস্ত প্রবলেমগুলো চলছে সীমা নিয়ে, বর্ডার এলাকা নিয়ে, সেই প্রবলেমটা দ্রুত সলভ করতে হবে। আমাদের সঙ্গে তো চায়না বর্ডার এলাকা নিয়ে তো প্রবলেমটা চলছে, এই প্রবলেমটা দ্রুত সলভ করতে হবে। আর যখনই এস জয়শঙ্কর স্যারকে বলেছেন তখনই আমাদের national defence adviser Ajit Doval sir উনি পরিষ্কার বলেছেন হ্যাঁ এটা সলভ করা দরকার।
আর এইটা সলভ তখনই হবে যখন দুই দেশ পাশাপাশি বসে একটা টিম বানিয়ে এই জিনিসটাকে সলভ করবে। এতে কি হয়েছে, ওয়াং হি বললো ঠিক আছে, চীনের তরফ থেকে কোনো সমস্যা নেই, দুই দেশ একসাথে বসুক, নিয়ে একটা টিম বানানো হোক, তাহলে প্রবলেমটা সলভ হবে, পরিষ্কার বলে দিয়েছে। এবং চায়নার তরফ থেকে ওয়াং হি চায়না ফিরিয়ে যাওয়ার পর চায়নার তরফ থেকে জানানো হলো, কি জানানো হলো যে ভাই একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের দিচ্ছি, টানেল বোয়িং মেশিন দিচ্ছি। টানেল বোয়িং মেশিনটা কি? যে পাহাড় কেটে যে রাস্তা বানায়, টানেল বোয়িং মেশিন, ওই মেশিন আমি আপনাদের দিচ্ছি। এবং সাথে সাথে যে জিনিসটা দেব সেই জিনিসটা আমি গোটা বিশ্বকে এখনো পর্যন্ত দিইনি, আমার কাছেই আছে। সেই জিনিসটা কি গো? সেই জিনিসটা হচ্ছে রেয়ার আর্থ মেটেরিয়ালস। হ্যাঁ, যেটা পাওয়ার জন্য পাওয়ার জন্য ইউএস কিন্তু পাগল। তাহলে ভারতের কাছে রেয়ার আর্থ মেটেরিয়ালস চলে আসছে, দিচ্ছে কে? চায়না। তাহলে ভারত এবং চায়না সম্পর্ক মজবুত, এবং ইউএস এর সাথে ডিল ক্যান্সেল করলো যে রেয়ার আর্থ মেটেরিয়ালস তোমাদের আমরা দেব না, দেব না, লাগাও লাগাও। কতবার ট্যারিফ লাগাবে ভারতের ওপর? পঞ্চাশ, একশো, নব্বই, দুশো, পাঁচশো, পাঁচশো পর্যন্ত লাগাবো বলেছিল তোমরা, লাগাও। আর এই রেয়ার আর্থ মেটেরিয়ালস পাওয়ার জন্য ইউএস পাগল। ইউএস চায়নাকেও ছাড়েনি, চায়নার ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল, তারপর ডিসকাশন করে সেটা থার্টি পার্সেন্ট ট্যারিফে পরিণত হয়েছে। কত পার্সেন্ট? থার্টি পার্সেন্ট ট্যারিফে কিন্তু পরিণত কিন্তু হয়েছে, থার্টি পার্সেন্ট ট্যারিফে। তাহলে ট্যারিফ কমে গেল, কারণটা কি? এবার ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি রাশিয়া এই চায়না থার্টি পার্সেন্ট ট্যারিফে কেন আসলেন, কেন আসলেন? তখন উনি পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস ক্লিয়ার করে বলছে, না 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 তেমন কোনো ব্যাপার না, ইউএসের সাথে চায়না আমাদের সম্পর্ক ভালো তো, তাই থার্টি পার্সেন্ট আমরা আলোচনা করে করে নিয়েছি। আসল খেলাটা তা নয়, চায়নাতে আছে রেয়ার আর্থ মেটেরিয়ালস, আর যেটা পাওয়ার জন্য ইউএস পাগল, ডোনাল্ড ট্রাম্প পাগল। এইটাই হচ্ছে বড় ইস্যু। এইভাবে আমরা দেখতে পেয়েছি যে ভারত এবং চায়নার মধ্যে একটা বড় ব্যবসা হতে চলেছে, এবং ভারত এবং চায়না বেশ কয়েকবার কাছে এসেছে, সম্পর্ক হয়েছে, আবার কিন্তু একটা বিচ্ছেদ তৈরি হয়েছে। আর এই বিচ্ছেদটা কিন্তু একবার, দুবার, তিনবার, চারবার নয়। এইখানে আমি কিন্তু বড় জায়গা আপনাদের সামনে ডেটা দেবো, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন কি কি আছে, আমি একটু হিস্ট্রিগত ব্যাপারে আমি একটু লিখে দিই আপনাদেরকে, তাহলে সব কিছু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো পঞ্চাশ সালে আগে চায়নার সাথে আমাদের সম্পর্ক কিন্তু ভালো ছিল, এটা নয় যে খারাপ, সম্পর্ক ভালো ছিল। উনিশশো পঞ্চাশ সালের পর চায়না কি করলো, উনিশশো পঞ্চাশ সালের পর চায়না তিব্বত দখল করে নিল। দেখুন ভারত, এটা মনে করুন ভারত, এটা হচ্ছে চায়না। ভারত এবং চায়না সীমান্ত বর্ডারের মাঝখানে ছিল তিব্বত। চায়না কি করলো, এটা দখল করে নিল। আর যখন করে নিল সেই তখনই ভারতের সঙ্গে চায়না বর্ডার এরিয়া নিয়ে ঝামেলা শুরু হয়ে গেল। আর এখানেই চায়না এবং চায়না এবং ভারত আলাদা হয়ে গেল, সম্পর্ক নষ্ট হয়ে গেল। এবার আসে উনিশশো উনষাট, উনিশশো উনষাট দালাই লামা, দালাই লামা ভারতে আসে, সিটিজেনশিপ চায় এবং আমরা দিই। আর এতেই কিন্তু চায়না এবং ভারত আলাদা হয়ে যায়, কারণ চায়না এতে নারাজ হয়ে যায়। নাইনটিন সিক্সটি টু আপনারা সবাই জানেন যুদ্ধের কাহানি, এটা আমি আর বলছি না, বলে ভিডিওটা বানায় বড় করছি না। Nineteen sixty two. Nineteen sixty seven Nathula দুর্গ, নাইনটিন সিক্সটি সেভেন নাথুলা দুর্গ। নাথুলা দুর্গ কি হয়েছিল, যেটা সিকিমে অবস্থিত, চায়না এখানে সেনা পাঠিয়ে দেয়, যার ফলে ইন্ডিয়া চায়না সম্পর্ক আবার নষ্ট হয়, ইন্ডিয়া চায়না সম্পর্ক নষ্ট হয়। নাইনটিন সেভেন্টি ওয়ান আপনারা জানেন ভারত পাকিস্তানের যখন যুদ্ধ চলছিল, চায়না কিন্তু পাকিস্তানের সাথ দিয়েছিল, এখানে আবার ভারত চায়না সম্পর্ক নষ্ট হয়। Nineteen eighty seven, nineteen eighty seven Arunachal Pradesh, যাকে আমরা অরুণাচল প্রদেশকে একটা রাজ্য, ভারতের রাজ্য হিসেবে স্বীকৃতি দিই, চায়না এটা সহ্য করতে পারলো না, ডিমান্ড করলো অরুণাচল প্রদেশ আমাদের, ঠিক আছে। হ্যাঁ, দু হাজার তেরো চায়না সেনা ভারতে ঢোকার চেষ্টা করে, লড়াই চলে আমাদের সেনার সাথে, আর এইটা হয়ে গেল সম্পর্ক আবার বিচ্ছেদ, আবার বিচ্ছেদ। দু হাজার সতেরো ডোকলাম ইস্যু, ডোকলাম হচ্ছে ভুটানে, চায়না ডোকলামের ভেতরে রাস্তা বানায়, রোড বানায় ট্রান্সপোর্টের জন্য, নিজের স্বার্থের জন্য, যেখানে ভারত ভুটানের সাপোর্ট করেছিল, যার ফলে ভারত এবং চায়না আবার আলাদা হয়ে যায়। দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি আপনারা সবাই জানেন, হ্যাঁ, গালওয়ানের যে লড়াইটা, যেখানে আমাদের কুড়ি জন সেনা শহীদ হয়েছিল। তো এইভাবে চায়না এবং ভারত বারবার কাছাকাছি এসেছে, আবার কিন্তু আলাদা হয়ে গেছে। তো আবার ভারত এবং চায়না পাঁচ বছর পর কাছাকাছি আসছে। আমি এখানে যে জিনিসটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে রেয়ার আর্থ মেটেরিয়ালস, যেটা পাওয়ার জন্য চায়না পুরো মানে ইউএস পাগল হয়ে যাচ্ছে। রেয়ার আর্থ মেটেরিয়ালস এটা কিন্তু ভারত দিকে দিচ্ছে কে? চায়না।
কম দামে একদম ভারতকে দিয়ে দিচ্ছে। তাহলে এখানে ভারতের সাথে চায়না আরও একটা সম্পর্ক শুরু হয়ে গেল। হ্যাঁ, এবার দেখুন রেয়ার আর্থ মেটেরিয়ালস কি কি দিচ্ছে আমাদের সাথে চায়না। প্রথমে আছে সামারিয়াম, ঠিক আছে, সামারিয়াম দিয়ে চুম্বকগুলো উচ্চ তাপমাত্রায় আনা হয় এবং মাথায় রাখার চেষ্টা করুন যে অস্ত্র বানানো হয় সেখানে সামারিয়ামের ব্যবস্থা দেখানো ইউজ করলে ভালো, এবং টারবাইন এবং বৈদ্যুতিক মোটর এবং হাড়ের ক্যান্সারের জন্য কিন্তু এই সামারিয়াম মেটেরিয়ালসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা চায়না আমাদের দিচ্ছে। গোডোলিনিয়াম, ঠিক আছে, এটা পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয়ে থাকে এবং চিকিৎসার ক্ষেত্রে এটা মারাত্মক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। টারবিয়াম, যেটা টিভি, মনিটর এবং স্মার্টফোনে পর্দা সবুজ আলো তৈরি করে, আলো তৈরি হয় বিভিন্ন ধরনের কালার আসে না, সেটা হয়ে যায়, এবং সেন্সার এবং সোনার কাজেও লাগে, ঠিক না। লিটেলিয়াম, লিটেলিয়াম হচ্ছে গ্যাসোলিন এবং ডিজেল উৎপাদনের পাশাপাশি এটা খনিজ ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে, ঠিক আছে। এই ধরনের জিনিসগুলো চায়না আমাদের দিচ্ছে। তাহলে এই জিনিসটা পাওয়ার জন্য আমেরিকা পাগল, এবং আমেরিকার সঙ্গে এই ডিলটা ক্যান্সেল করতে চলেছে চায়না, এবং এটা আমরা পেতে চলেছি। এই দেখে চায়নার কিন্তু টেনশন বেড়ে গেল, ঘুম কিন্তু উড়ে গেল। যার জন্য গতকাল রাত্রি থেকে আজকে দুপুর পর্যন্ত ওয়াশিংটন ডিসিতে মানে জিও পলিটিক্সের অ্যাডভাইজাররা, পলিসি মেকাররা নিয়ে ডোনাল্ড ট্রাম্প বসেছে এবং আলোচনা চলছে যে হলো তো হলোটা কি, ভারত তো আমাদের বুড়ো আঙুল দেখিয়ে দিল। কেমন লাগলো আর্টিকেলটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো লেগে থাকলে এই ভিডিওটা একটা লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।